আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি। তো চলে আসছে আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আসছি লগন মধ্যবিলে, কারণ জমিতে পানি দিতে হবে এই কারণে। এখন পানি দেওয়ার মজাটাই আলাদা, কারণ আসি এসে মেশিনটা চালিয়ে দিয়ে এই যে দেখতেছেন মাথার উপরে একটা কুড়ি ঘর বানানো মধ্যবিলে। তো সে কুড়ি ঘরে বসে থাকি মেশিন চালিয়ে দিয়ে, লাইন করে দিয়ে জমিতে। আর আসি সকাল 9টার দিকে, আজকে এসেছি সকাল 9টার দিকে, এসে মেশিন চালিয়ে দিয়ে এসেছি। মেশিন চালিয়ে দিয়ে এসে এই যে এখানে বসে আছি। এখানে বসে থাকতে ভালো লাগে, কারণ এই যে কুড়ে ঘরের উপর দেখতেছেন ভালোভাবে কচুরিপানা, শুকনো কচুরিপানা দেওয়া আছে। আসলে বাতাস ঠান্ডা, আবহাওয়া খুবই ভালো, খুবই ভালো লাগে এই জিনিসটা। চারিদিকে সবুজ আর সবুজ। আসলে আপনারা দেখ শুধু এই সবুজ আর সবুজ দেখতেছেন। এই যে আছে পুকুর, এই যে এই পুকুর তো আমাদের তো জানেন, এই পুকুর সব বিক্রি করে দিয়েছিলাম, দেশি মাছ। এই গেছেন। আর আছে এই দেখুন খেপলা জাল নিয়ে বসে আছে এক চাচা, উনি এখানে মাছ ধরতেছে। একেবারে মধ্যবিলে আমি, আসলে এটাই মজা। আর ওই যে দেখুন মেশিন চলতেছে, ওই যে পানি পানি পড়তেছে, ওই যে দেখতেছেন। আরে দেখুন কি বাতাস, দেখতেছেন গাছপালা নড়তেছে, প্রচুর বাতাস। আসলে ঠান্ডার একটা সমাহার এখানে, এটা হলো কোন মজা। আবার খরায় যখনই যাবো তখনই আবার গরম গরম লাগে। আর এই যে একটু ছায়া করে নিয়েছি, কারণ এখানে যারা আর কি যে পুকুর টুকুর যারা এই যে এইসব পুকুর দিয়ে যারা আর কি মাছ ধরে এটা বানিয়েছে। তো এটা আর ভাঙা টাঙা হয় না, এটা আর একবারে ধান টান কাটার পরে দিয়ে ভাঙা হয়, এটাকে এটা ভাঙে টাঙে না। তার বাতাসও হচ্ছে প্রচুর আল্লাহর রহমতে। এটা এখন ভালো লাগে যে বিলের ভিতরে যেরকম খরা যেরকম উঠুক, আল্লাহর রহমত আছে, মানে আল্লাহর রহমতের বাতাস আছে। এই আল্লাহর রহমতের বাতাসের কারণে খুব ভালো লাগে বিলের ভিতরে। দেখুন ধানের যখন নড়ে চড়ে সে এই সময়টা খুব ভালো লাগে। চারিপাশে বাতাসে ধান ও কি সুন্দর সিঁড়ি সিঁড়িভাবে কিন্তু পানির ঢেউয়ের মতন আর কি পাতা নড়ে, কারণ সারা বিলের পাতা একরকম হয়ে গেছে, ধান সব এক সাইজের হয়ে গেছে। এটাই হলো কোন গ্রামের মজা, যে প্রাকৃতিকের ভিতরে প্রাকৃতিকের মজাটা পাওয়া যায় গ্রামে। প্রাকৃতিক আবহাওয়া, প্রাকৃতিক গ্যাস, প্রাকৃতিক গ্যাস তো না, প্রাকৃতিক অক্সিজেন, পুরো শুদ্ধ অক্সিজেন, কোনো বাজে কোনো জিনিস নাই। আর শহরে দেখা যায় গরম, তারপরে ময়লা আবর্জনা, ডাস্টবিনের ঘ্রাণ, এগুলো আছে। এমনি এগুলো দিয়ে কি গ্রামের অক্সিজেনটা একটু হয়তো বা হতে পারে ভেজাল।
তো এই কারণে গ্রামটা ভালো লাগে আমার। আর বিশেষ করে ভালো লাগে যখন বেলে আসি, এই ফসলাদি দেখি, তখন এই গ্রামের সুন্দর মুহূর্তটা আসলে মনে পড়ে, যেটা শহরে পাওয়া যায় না। নিজের গাছ থেকে ফল পেড়ে খাওয়া, ফসল ফলানো, এই জিনিসটা এসে গ্রামের কি আনন্দদায়ক। যখন এই ধানটা ঘরে উঠে তখন তো আরও বেশি আনন্দদায়ক। তো পানি এসে দিতে থাকি। আর এখানে এখন উপভোগ করে সেয়াই দেখতেছেন, এটা হলো এক প্রকারের চান, আমরা বলি বানা অথবা চান যেটা বলে। তো এটার তলে দেখতেছেন ফিতা পাইপ, এটা দিয়ে বানিয়েছি বালিশ। তো এখানে এখন শোবো। তো পানি হলে তারপরে আবার দেখা হচ্ছে, পানি দিতে থাকি। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে পানি দেওয়া শেষ করে বাসার দিকে রওনা দিয়েছি, কারণ আজানের টাইম হয়ে গেছে, আজান দেব হয়তো এখন নামাজ পড়তে হবে। তো এখন বাসায় যাব, এরপর নামাজ পড়বো, কারণ পানি দেওয়া কমপ্লিট। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের দিকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।